চৌধুরী সাহেব, মন পাবেন মাগার আমার কাচ্চির ভাগ পাবেন না। আসসালামু আলাইকুম everyone, this is Tehri Khan থুক্কু, this is Arif Khan, না মানে খান তেহেরি। সোনাদিঘির মোড়ে আসছেন কিন্তু তেহেরির ঘ্রাণ পান নাই, এইরকম মানুষ রাজশাহীতে খুব কমই আছে। বলছিলাম খান তেহেরি ঘরের কথা। রাজশাহীতে এ যেন এক টুকরো পুরান ঢাকা। দীর্ঘদিন থেকে এখানে বিক্রি করা হয় তেহেরি। দশ বছর আগেও যখন সোনাদিঘির মোড়ে আসতাম তেহেরির ঘ্রাণ পাওয়া যেত, আজও ঠিক তেমনটাই ঘ্রাণ পাওয়া যায়। প্রতিদিন রান্না করা হয় পঞ্চাশ থেকে ষাট কেজি তেহেরি, কোনোদিনও বা দুই মনও ছাড়িয়ে যায়। তেহেরি খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। প্রতিদিনই দেখা যায় ক্রেতাদের ভিড়। প্রেমে পড়ার থেকে তেহেরি খাওয়া ভালো, এটা আমার কথা না, খান তেহেরি ঘরের কথা। ভেতরে প্রবেশ করতেই এরকম মজার মজার কিছু কথা লেখা দেখলাম। বিগার লাগছে, এক প্লেট মোরগ পোলাও দে। এক প্লেট নয়, আমরা দুই প্লেট তেহেরি অর্ডার করেছিলাম। রাজশাহীর অন্যান্য জায়গার তুলনায় এই জায়গার তেহেরি ভালো লেগেছে, পরিমাণও থাকে বেশ। আশি টাকায় হাফ প্লেট এবং একশো ষাট টাকায় ফুল প্লেট তেহেরি পাওয়া যায়। আমরা প্রথমটুকু শেষ করে পরে আরও হাফ প্লেট নিয়েছিলাম। এখানকার স্টাফদের বিহেভিয়ারও অনেক ভালো ছিল। আমাদের কোকের মুখের ছিপি খুলে দিচ্ছিল, খাবার শেষ করে হাত ধোয়ার পরে আমাদেরকে টিস্যু এনে দিচ্ছিল। খাবারের মান থেকে শুরু করে সব মিলিয়ে বেশ ভালোই বলা যায়। খাবারের বিল দিতে আসলেই চোখে পড়বে বিভিন্ন দেশের মুদ্রা, যা হয়তোবা অনেকেরই দেখা হয়নি। ভিডিওর শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।